ক্লাস সেভেন দুশো পঁচিশ পাতা উনিশ পয়েন্ট ওয়ান পাঁচেরগুলো বা দুশো চব্বিশ পাতার নিজে করি উনিশ পয়েন্ট থ্রি, এই যে চারটে অঙ্ক আছে একই টাইপের অঙ্ক। তো আমি যেটা করাবো প্রথমে পাঁচের দাগে পাঁচ অঙ্ক হচ্ছে A X plus B X minus A Y minus B Y. তাহলে এই দুটো থেকে কত কমন যাচ্ছে? এক্স কমন গেলে কত হবে থাকে? এ প্লাস বি। তারপরে আমি বলেছিলাম যে এখানে যে চিহ্ন থাকে সেই চিহ্ন কমন নিতে হয়। তাহলে এখানে যে চিহ্ন আছে বলতে কি চিহ্ন আছে?
মাইনাস
মাইনাসে মাইনাস কমন নিলাম, মাইনাস কত কমন যাবে?
ওয়াই
ওয়াই। আর আমি আগে বলা হয়েছে যদি মাইনাস চিহ্ন কমন যায় চিহ্ন সব পাল্টে যায়, পাল্টে গেলে কত হয়?
পাল্টে যায় A plus B
A plus B. তাহলে এখানে দুটো রাশি, এ একটা রাশি, এ একটা রাশি, এই দুটো রাশি থেকে কত কমন গেল?
hmm
এ প্লাস বি, পড়ে থাকলো কত? X minus Y. এই হচ্ছে অঙ্ক। অঙ্ক নাম্বার ছয়। অঙ্ক নাম্বার ছয় কি বলছে? C minus nine plus nine A B minus A B C. এটা দেখতে হবে, ভালো করে বুঝতে হবে, এই অঙ্কটা ভালো করে বুঝতে হবে যে প্রথমে যদি আমি এই অঙ্কটা থেকে ওয়ান কমন নিই এই দুটো থেকে, তাহলে কত হয়? C minus nine. এখানে যে চিহ্ন আছে সেই চিহ্ন কমন নিই, প্লাস কমন গেল, তাহলে এই দুটো থেকে কত কমন যাচ্ছে?
A B
A B. হলো কত? Nine minus C.
nine
তা সবাই তখন কি করে কি না দেখে সি মাইনাস নাইন কমন নিয়ে নেয়, কিন্তু তা তো নিয়ম নয়। নিয়ম হচ্ছে এখানে যেটা থাকবে এখানেও সেটা থাকবে। তাহলে এখানে সি মাইনাস নাইন আছে, এখানে নাইন মাইনাস সি আছে, দুটো আলাদা রাশি, তাহলে একই রাশিতে করে নিতে হবে। তাহলে কি করলে একই রাশি হবে? এখানে যদি আমি মাইনাস কমন নিই, এই জায়গাটা থেকে যদি আমি মাইনাস কমন নিই, ভালো করে বুঝবে, এখান থেকে যদি আমি মাইনাস কমন নিই, মাইনাস যদি কমন নিই তাহলে এখানে কত হয়ে যাবে? প্লাস সি আর মাইনাস নাইন। তো আমি সেটাই করবো এবার, বুঝতে পারলে? যখন মিলবে না তখন আমি জাস্ট চিহ্ন পরিবর্তন করে উল্টিয়ে দেবো, যদি কিনা একই রকম দেখতে লাগে।
বুঝতে পারলে? তাহলে দেখো এখানে ওয়ান সি মাইনাস নাইন থাকলো, তাহলে এখানে সি মাইনাস নাইন, এখানে নাইন মাইনাস সি, জাস্ট চিহ্ন উল্টো পাল্টা আছে। এখানে মাইনাস নাইন, এখানে প্লাস নাইন, এখানে প্লাস সি, এখানে মাইনাস সি। তো আমি চিহ্ন পাল্টানোর জন্য কী করবো? মাইনাস কমন নেব। মাইনাস কমন নিলে কত হলো? মাইনাস এ বি, আর এখানে কত হয় বলো?
Minus nine plus
C minus nine. সাজিয়ে নিলাম। এবার দেখো দুটো রাশি মিলে গেছে, মিলে গেছে না? তাহলে কত হলো? C minus nine one minus কত? এবি। বোঝা গেছে? আমি আর একটা অঙ্ক দিচ্ছি, দেখো অঙ্ক হচ্ছে পনেরো P Q plus fifteen plus nine Q plus পঁচিশ পি। খুব ভালো করে দেখবে, এই আমার খুব ভালো অঙ্ক। তাহলে এই দুটো থেকে পনেরো যদি আমি কমন নিই, পনেরো হয়ে গেল, তাহলে কত হলো?
পি কিউ প্লাস এক,
পি পি কিউ প্লাস এক। কিন্তু এই দুটো থেকে কিছু কমন না গেলে কত কমন যাচ্ছে?
এক
ওয়ান, নাইন কিউ প্লাস পঁচিশ। তা মিলছে না তো, যদি না মেলে তার মানে এইভাবে করা আমার যাবে না। তাহলে কী করতে হবে? এবার আমাকে একটু সাজাতে হবে। সাজানো বলতে কী করে সাজাবো? তাহলে আমি কি করব? তাহলে এইভাবে যখন মিললো না আমি সাজিয়ে নেবো। সাজিয়ে নিয়ে কী করবো? পনেরো, এটা পঁচিশ পি আছে, হ্যাঁ,
প্লাস পঁচিশ, ও
পনেরো পি কিউ প্লাস পঁচিশ পি
প্লাস পনেরো,
plus nine Q plus পনেরো। বুঝতে পারলাম? তাহলে সাজিয়ে নিতে হবে, সাজিয়ে না নিলে অঙ্ক হবে না। তাহলে এখান থেকে কত কমন যাচ্ছে? ফাইভ পি, কত পড়ে থাকে? থ্রি কিউ প্লাস ফাইভ। এখানে কত কমন পাওয়া যায়? থ্রি। কত পড়ে থাকে?
থ্রি কিউ প্লাস পাঁচ,
থ্রি কিউ প্লাস ফাইভ। তাহলে দুটো থেকে কত কমন গেল?
Three Q plus five.
Three Q plus five. পড়ে থাকলে কত এখানে?
Five P plus three.
Five P plus three. এই হচ্ছে অঙ্ক। তাহলে এই দুটো অঙ্ক কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি আরও একটা অঙ্ক জাস্ট বুঝিয়ে দিচ্ছি, দেখে নাও। অঙ্ক হচ্ছে ধরো এই থাকে পনেরো এম, চার নম্বরটা, পনেরো M plus nine minus thirty five M N minus একুশ এন। তাহলে এই দুটো থেকে কত কমন যায়?
তিন।
থ্রি। কত পড়ে থাকে?
Five plus three plus three
Five M plus three. এবার আমি বলেছিলাম এখানে যে চিহ্ন থাকে সেই চিহ্ন কমন নিতে, মাইনাস কমন নিলাম। আর কত কমন পড়ে থাকলো? Minus seven common গেল, আর তার সঙ্গে N common গেল।
seven N N N
এবং বলেছিলাম যে মাইনাস চিহ্ন যদি কমন যায় তাহলে চিহ্ন সব পাল্টে যায়, পাল্টে গেলে কত হয়?
তাহলে চিহ্ন উল্টে যাবে। Five M plus three three
five M plus কত? Three. Both side five M plus three কী হলো?
মিলে গেল। এটা কমন হবে
কমন গেল, পড়ে থাকলো কত? থ্রি মাইনাস কত?
Seven N.
Seven. এটা অ্যান্সার। বুঝতে পেরেছো?